সকালবেলায় উঠেই আজকে দেখো লেগে পড়েছে আখ গাছগুলোকে ঠিকঠাক করার জন্য। আখ গাছগুলো আসলে একটু হেলে পড়েছে বলে ওগুলোকে ঠিক করে দেওয়া হচ্ছে। অনেক শখ করেই আখ গাছগুলোকে লাগিয়েছিলাম, তো আখ গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে, তো আমরা প্রায় এটাকে নাড়াচাড়া করি। আর তোমার দাদাভাই একটু গাছগুলোকে ঠিক করে দিল। আর আজকে রান্না হচ্ছে মুসুরির ডাল, পুঁই শাক, কুমড়ো দিয়ে তরকারি, ভাত, এইসব হচ্ছে আজকে খুঁটিনাটি রান্না। আর গোপুসোনাকে আজকে দিয়ে দিলাম দুধ, আম, কাঁঠাল, এই দিয়ে দিচ্ছি গোপুসোনাকে আজকে খেতে। আর গোপুসোনার সঙ্গে পুচকি গোপালও আছে, তো ওরাও খেয়ে নেবে। আর হচ্ছে যতদিন এখন পুচকি গোপাল থাকবে, তো পুচকি গোপালের সন্ধ্যেবেলা করে একটা করে জামা তৈরি করব, তোমরা সেগুলো ভিডিওগুলো দেখতে পাবে। আর সন্ধ্যেবেলা দেখো গুনগুন আমার সঙ্গে কেমন মজা করলো।
ই বাবা, আমি তো প্র্যাঙ্ক করতে যাচ্ছিলাম, তুমি চলে এলে। এমনি প্র্যাঙ্ক করতাম, ফোনটাকে রান্নাঘরে গিয়ে লুকিয়ে দিতাম কোথাও। কত সুন্দর একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছিলাম, কিন্তু মা চলে এলো এখানে। দেখো কত সুন্দর একটা প্র্যাঙ্ক করতাম, ফোনটায় গিয়ে গ্লাসের পিছনে লুকিয়ে দিতাম, মা দেখতে পেত না। তখন মা যা করতো সব রেকর্ড হয়ে যেত, কিভাবে রান্না করছে, মায়ের রেসিপি গুলো তোমরা জেনে যেতে।
বাবা, কি রান্না করছি রেসিপি
দেখে নাও আমাদের ঘরের লুক, এই দেখো।